ডিসেম্বর ফার্স্টে ইনস্টলমেন্ট পাবে। আমাদের সেন্ট্রাল টাকা দেয় না, আমাদের টাকা তুলে নিয়ে অন্য রাজ্যে দিচ্ছে, সিএম বলছে।
হুম হুম।
সম্পূর্ণ মিথ্যা কথা। এখনো পর্যন্ত দু হাজার চার থেকে চোদ্দ যে ইউপিএ ওয়ান এবং টু ছিল, তাতে ইন্দিরা আবাস যোজনাতে পশ্চিমবঙ্গে টাকা পেয়েছে চার হাজার ছশো কোটি। দু হাজার চোদ্দ সাল থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত, তেইশ সাল পর্যন্ত নরেন্দ্র মোদীজির সরকার পশ্চিমবঙ্গে চল্লিশ লক্ষ ইউনিট বাড়ির জন্য টাকা দিয়েছেন। চল্লিশ লক্ষ ইউনিট বাড়ির জন্য টাকা দিয়েছেন পঞ্চাশ হাজার কোটি টাকারও বেশি। এই বাড়িগুলোর তালিকা প্রকাশ করতে হবে, এই বাড়িগুলো কে পেয়েছে দেখাতে হবে। তৃণমূল নেতারা প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ির টাকা লুট করেছেন এবং নিজেদের এক একজনের নামে তিনটে চারটে করে বাড়ি নিয়েছে। নওদার এক গ্রাম পঞ্চায়েতের প্রধান পঁয়ত্রিশটা বাড়ি নিয়েছে নিজের এবং আত্মীয়দের নামে। সাগরদিঘির একজন কাবিলপুরের প্রধান সতেরোটা বাড়ি নিয়েছেন নিজের নামে। সব ঢপবাজি বন্ধ করুন।
দাদা, এসআইআর।
দাদা, আর মুখ্যমন্ত্রী সমস্ত পরিযায়ী শ্রমিকদের ফেরত আসতে বলেছেন।
উনি চোদ্দ বছর থাকার পরে আরো ষোলো লক্ষ বাড়ি, আরো কুড়ি লক্ষ বাড়ি কেন করতে হবে? উনি তো নতুন নন, চোদ্দ বছর ধরে আছে। তিনি সব জায়গায় বলেন সব করে দিয়েছি, কিচ্ছু বাকি নেই, দুশো শতাংশ কাজ করে দিয়েছি। কেন এ কথা উনি বলছেন? উনি কি করেছেন হিসাব দিন। আর চার থেকে চোদ্দ, চোদ্দ থেকে চব্বিশ কম্পেয়ার করুক। উনি তো ইউপিএ টুতে ছিলেন। আগের কংগ্রেসের দশ বছর আর মোদিজির দশ বছর। কংগ্রেস দু লক্ষ পঁয়ষট্টি হাজার কোটি টাকা দিয়েছে দশ বছরে পশ্চিমবঙ্গকে। নরেন্দ্র মোদিজি আট লক্ষ কোটি টাকা দিয়েছে চোদ্দ থেকে চব্বিশ।
আর মুখ্যমন্ত্রী সমস্ত পরিযায়ী শ্রমিকদের ফেরত আসতে বলেছেন, শ্রমশ্রী প্রকল্পে তাদেরকে চাকরি দেওয়া হবে।
কেউ আসবে না। উনি রোহিঙ্গাদের আসতে বলেছেন। উনি কালকে যে কথা বলেছেন বোলপুরে প্রশাসনিক সভায়, very dangerous for our country. তিনি বলছেন এরা এসে স্বাস্থ্যসাথীর কার্ড, আধার কার্ড এবং জব কার্ড করতে। কেন ভাই? যদি ভারতের নাগরিক হয় তাহলে তো তার পরিবারের আধার কার্ড আছে, তিনি বাইরে কাজ করলেও তার পরিবারের অন্যদের জব কার্ড আছে, তার পরিবারের তো স্বাস্থ্যসাথীর কার্ড থাকা উচিত। তাহলে কাদের দিতে চাইছেন? রোহিঙ্গা মুসলমানদেরকে, বাংলাদেশি মুসলমানদেরকে দিতে চাইছেন। কেন চিফ সেক্রেটারিকে কথা বলে মলয় ঘটক আর সামিরুল ইসলাম তাদের দায়িত্ব দিয়েছেন যে দরকার হলে থাকার জায়গা করো। থাকার জায়গা কেন করতে হবে?
যদি পশ্চিমবঙ্গের ভারতের নাগরিক হয়, তার তো পশ্চিমবঙ্গে বাড়ি আছে। উনি আসলে বিভিন্ন রাজ্যে পুশব্যাক হচ্ছে যে বাংলাদেশি মুসলমান এবং রোহিঙ্গা, তাদেরকে এখানে এনে এমনি শেষ করে দিয়েছেন। এক কোটির বেশি বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা ঘুষপেটিয়া ঢুকিয়েছেন অনুপ্রবেশকারী, বাকিদেরকেও ঢোকাতে চাইছেন। আমি অন্য রাজ্যের স্টেট গভর্নমেন্টকে বলবো, বাংলাদেশি মুসলমান এবং রোহিঙ্গাদের পশ্চিমবঙ্গে আসার সুযোগ দেবেন না, একেবারে বিএসএফ কে দিয়ে বাংলাদেশে থ্রো করে দিন, যাতে এখানে ঢুকতে না পারে।
দাদা, এই এই পরিপ্রেক্ষিতে।